আসসালামু আলাইকুম। আর একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু SMC এন্টারপ্রাইজ লিমিটেড অফিসার পদে তারা কিন্তু জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য জেনে আসি। প্রতিষ্ঠানের নাম SMC এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম টেরিটরি সেলস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। অভিজ্ঞতা কিন্তু সর্বনিম্ন 2 বছরের। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম। প্রার্থীর ধরন কিন্তু নারী পুরুষ উভয় হতে পারে। বয়স সীমা সর্বোচ্চ কিন্তু 34 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আবেদনের শেষ তারিখ কিন্তু 25শে জুন 2024। আজকে চাকরিটা কিন্তু নারী পুরুষ উভয় করতে পারবে বা আকর্ষণীয় বেতন সহ মোবাইল বিল সহ দুপুরে নাস্তা ভাতা ফ্রি সম্পূর্ণ সব বোনাস কিন্তু আছে সাথে। আবেদনের শেষ তারিখ কিন্তু 25শে জুন 2024। তো আর দেরি না করে আপনার আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।